নমস্কার, আমি পিঙ্কি। তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আজকের ভিডিওটি দেখছো, তোমাদের জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা। তো এখানে হচ্ছে ইডলি ধোসা বানাবো, তো সেই জন্য চালটা পরিমাণ মতো আর ডালটা 3 ভাগের 1.5 ভাগ দিয়েছি। ডালটা সমান সমানও দিতে পারো, চাইলে তার থেকে কমও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আর দেখতেই পেলে 1 চামচ মেথি দিয়েছি। আর কে কে মেথি দিয়ে এরকম ইডলি ডোসা বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। মেথিটা দিলে এর টেস্ট কিন্তু অন্যরকম হয়ে যায়। তারপর এখানে বাজার থেকে আনা যে কফি জার, তারপরে আচারের জার, সেগুলো কিন্তু কখনোই আমি ফেলি না, যেহেতু কাচের। এরকম সুন্দর করে কৌটোর মধ্যে মশলা রেখে দিলে কিন্তু দেখতেও ভালো লাগে আর অনেকটা কাজে আসে। ছোট ছোট অল্প যে জিনিসগুলো সেগুলো রাখা যায়। তো সেটা হয়েছিল আগের দিনের ভিডিও, এটা হয়েছে আজকের সকালে। তো কালকে রাতে হয়েছে এখানে মৌরি এক গ্লাস জলে ভিজিয়ে রেখেছি। তারপর অন্য একটা জারের মধ্যে কাচের জিনিসে রাখলে সেটা ভালো হয়, যে কোনো ড্রিঙ্কস। তো এখানে হয়েছে মেথি জল এক গ্লাস। তো দুটোই খাবো, একটা 1 ঘন্টা পর খাবো। আর এখন এটাকে হচ্ছে হালকা একটু গরম করে খাবো লেবু দিয়ে। তো এটা প্রচুর পরিমাণে আমাদের শরীর থেকে ডিটক্স করতে সাহায্য করে, যেই হাতের মধ্যে আমাদের নোংরা জমে থাকে সেগুলা পরিষ্কার করতে। আর এই যে দেখো আমাদের ছোট পুরোহিত মশাই ঠাকুর পূজা দিচ্ছে। ও কিন্তু জানে না আমি যে ভিডিও করছি, পরে একটু দেখতে পেল। মাথার উপরে ছাদটা থাকা অনেক জরুরি। তো কোন ছাদের কথা বলছি, কোনো কুঁড়ে ঘর কিংবা অট্টালিকার কথা আমি বলছি না। স্বামী নামক ছাদটা যদি প্রত্যেক নারীর উপরে সে হাতটা থাকে, সে ছাদটা থাকে, সেটার মধ্যে সুখময় আর কিছু নেই।
দুজনে পাশাপাশি থেকে সারাটা জীবন শান্তিমতো থেকে যদি নুন ভাত খেয়ে গাছতলায়ও থাকি, সেটাও কিন্তু পরম শান্তি। আর এই স্বামী নামক ছাদটা যদি মাথার উপরে থাকে, তাহলে কোনো বাধা বিঘ্ন আমাদের কখনো ক্ষতি করে যেতে পারে না। তো আজকে আমাদের নিতু দিদি ভাইয়ের যেই করুণ অবস্থা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আমার যারা সাধারণ দর্শক তারা তো জানো না। তো আমাদের ইউটিউবের একজন দিদিভাই, নিতু দিদিভাই আমাদের, তো ওনার স্বামী ক্যান্সারে আক্রান্ত। এরকম একটা পর্যায়ে আছে, কোনো বলার মতো ভাষা নেই। কি সান্ত্বনা দেব, কি বোঝাবো, কি দিয়ে ভিডিও বানাবো সেটাই বুঝতে পারি না। তো দুদিন ধরে মন মানসিকতা খুবই খারাপ, কিন্তু খারাপ ভালো নিয়ে জীবন। শত খারাপের মাঝেও হাসিটাকে নিয়েই কিন্তু বাঁচতে হয়, কিছু করার নেই, এটাই তো জীবন। তো তোমাদের কাছে আমার এটুকুই নিবেদন, প্রার্থনা যাই বলতে পারো। একটা ফোন নম্বর দিয়েছি, স্ক্রিনের উপরে দেখতেই পেলে। তো সেই নম্বরটার মধ্যে তোমরা চাইলে যে যার মতো, যদি তোমাদের সামর্থ্য হয় 10 টাকা, 20 টাকা, 50 টাকা গুগল পেতে দিতে পারো। তো ওনার এই সময়ে একটা টাকাও 100 টাকার সমান হবে। আর আমরা কাউকে যদি 10 টাকা দিয়েও সাহায্য করতে পারি বিপদের সময়ও, তো সে জিনিসটা বিশ্বাস করো কোনো একদিন 20 কোটি টাকা হয়ে আমাদের ফেরত পাবো। শুধু পয়সা দিয়ে নয়, হয়তো আমাদেরও এরকম একটা খারাপ পরিস্থিতি আসতে পারে, সেখান থেকে আমরা বের হতে পারবো, ঠাকুর না করুক। তো কাউকে যদি বিপদের সময় আমরা সাহায্য করতে পারি, সেটার মতো পুণ্য মনে হয় আমার পৃথিবীতে আর কোনো কিছু নেই। তো যাই হোক, আমরা সবাই চেষ্টা করব যে যার মতো যতটুক সামর্থ্য আছে। আর বাংলাদেশের যারা আছো ভিউয়ার্স, অনেকেই চাইছো সাহায্য করতে, তো টাকা দিয়ে তো সেদিকে প্রসেসটা হবে না। তো তোমরা চাইলে পুরনো যে ভিডিও আছে সেগুলা দেখে দিতে পারো। তো আর কি বলবো, আজকে সকালের আমাদের এদিকে ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, ইডলি ধোসা। অনেক দিন পর আমার দুই বাবুদের কিন্তু ভীষণ প্রিয় একটি পছন্দের নাস্তা, আর আমারও। আর এতটা সুন্দর হয়েছে দেখো, একদম সফট আর জালিদার হয়েছে। আর দেখতেই পেয়েছিলে তখন একটু লবণ মিশিয়েছিলাম, সেই জন্য কিন্তু খেতেও বেশ ভালোই হয়েছে। আর একটু বেশি করেই বানিয়েছি, কারণ এই সমস্ত তো রোজ রোজ বানানো হয় না, মানে সন্ধ্যার সময়ও টিফিনটা হয়ে যাবে।
তো এটাই বলবো, সবাই সবার হাত ধরে উপরে চলতে থাকি। আর এই সময়টাতে বিশেষ করে নিতু দিদিভাইয়ের জন্য প্রার্থনা, পূজা সবাই করে যাচ্ছি। কি বলবো, কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না বন্ধুরা। তো এদিকে হচ্ছে আমার ভাত হয়ে গেছে, তারপর হচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিলাম। তো আলু ভাজাটা করেছিলাম হচ্ছে অনেক তাড়াতাড়ি করেছিলাম রান্নাগুলো। আর রান্নাঘরে আসলে এতটাই গরম যে অন্য ঘরে অতটা গরম লাগে না কিন্তু। আর আজকে দুদিন যাবৎ প্রচুর পরিমাণ গরম পড়েছে আমাদের এখানেও। এতটা দিন তো বুঝতে পারিনি যে কতটা গরম আছে, আর আজকে দুদিন ধরে মানে অস্বাভাবিক গরম পড়েছে আর কি। তো যাই হোক, গরম হোক শীত হোক, শরীরে যাই অশান্তি হোক, খাওয়া দাওয়ার তো খেতেই হবে, তাই না? নিজের জন্য যদি সিদ্ধ ভাত করে খেতাম তাও কোনো ইয়ে নেই, কিন্তু পরিবারের সবার মুখে তো আর সিদ্ধ ভাত তুলে দেওয়া যাবে না প্রত্যেকটা বেলায়। তো ওইদিকে আমি কিন্তু মাছ টাছ কেটে কুটে ধুয়ে সবজি, তারপরে লাউ ঘন্ট করব বসিয়ে দিয়েছি। আর এই মাছটা রান্না করতে গিয়ে আমার এতটা ভয় করে, যত দিন আমি বসাই ততদিন আমার চোখে মুখে গায়ে এসে পড়বেই পাবদা মাছটা। ঢাকা দিয়ে দিয়ে করি, তাও দেওয়ার সময় ছট করে সঙ্গে সঙ্গে ফুটে আসে। তো আজকেও একটু পড়লো আর কি। তো এদিকে হচ্ছে মুড়োটা আমি ভাজা করে নেব। মুড়োটা ভাজা হতে হতে লাউটাও কিন্তু ওইদিকে সিদ্ধ হয়ে যাবে। আর ডাল তো বসাতেই হবে, ডাল ছাড়া কিছুই হবে না। যত রান্নাই করো না কেন ডাল তো লাগবেই।
তো যারা আমার পরিবারে নতুন হয়ে আসছো, তোমাদের আমি বলে বলে আমি থেকে গেছি। তো আগের ভিডিওতে 4-5 জন এসেছিলে, তো একদিন দুদিন পর, একদিন পর কিছু আর দুদিন পর কিছু বন্ধুদের ঘরে গিয়েছি, যাওয়ার সাথে সাথে তোমরা এগুলো তুলে নিয়েছো, কারণ ওরা তো আমার এই কথাগুলো শুনবেই না, চলেই গেছে, তাও বলছি। তো যারাই যার ঘরে যাবে এভাবে বলো না যে পাশে আছি পাশে থেকো, এসব কিন্তু ওয়াইটি দেখছে আর আমাদের চ্যানেলের প্রচণ্ড ক্ষতি হচ্ছে। তো যারা যারা আমার পরিবারে এসে দু তিনটে ভিডিও দেখবে তাদের কাছেই কিন্তু আমি যাব, নতবা আমি কারোর পরিবারে যাব না। এসব ধোকাধাড়ি করলে আমি কি করে যাব? আর গতকালকের আগের ভিডিওটার মধ্যে কপিরাইট আসলো, জানি না কিসের জন্য আসলো, ভীষণ খারাপ লাগছে। এত কষ্ট করে ভিডিও বানিয়ে এই সমস্ত যদি হয় কি বলবো। তারপর এখানে কিন্তু আমার রান্না কমপ্লিট। অনেকটা সময় পরে রান্নাঘরে সমস্ত পরিষ্কার করে তারপর ওয়ালটাও ঘষা মাজা করে নিয়েছি, উপরের ওয়ালটা, মানে উপরে উঠে যতটুকু আমার হাত যায় ততটুকু। তারপর হয়েছে আজকের ভিডিওটা কিন্তু এখান থেকেই শেষ করব। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।